হ্যালো ভিউয়ার্স, আজকে চলে আসলাম সামারচর আপনাদেরকে একটা অসাধারণ ব্লগ উপহার দেওয়ার জন্য। তো আমি এখন চলে আসলাম, এই যে সামারচর সাইনবোর্ড দেখা যাচ্ছে, দেখেন অসাধারণ একটা প্লেস। এখান থেকে আমি আস্তে ধীরে আপনাদেরকে সামারচর পুরোটা গ্রাম ঘুরিয়ে দেখাবো। আপনারা কন্টিনিউ আমার এই ব্লগটা দেখে যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট করে, শেয়ার করে পাশে থাকবেন কন্টিনিউ। Let's go, আমার এই ব্লগটা আপনারা উপভোগ করতে থাকুন আর ভালোবাসা দিতে থাকুন কন্টিনিউ। এই ব্লগটা মূলত একটা আমার বড় ভাইয়ের উদ্দেশ্যে করা। বড় ভাই আমাকে বলেছে, উনি একজন ইউটিউবার, মাসুকুর রহমান আকাশ ভাই, উনি একজন বড় ইউটিউবার। তো ওনার গ্রাম হয়তো এই সামারচরে। উনি আমাকে মেসেঞ্জারে আমাকে ভয়েস দিয়ে বলেছে যে, "ভাই, আমাদের গ্রামে একটা সামারচর একটা ব্লগ করেন।" তো আমি মাসুকুর রহমান আকাশ ভাই ইউটিউবার, ওনার পরিপ্রেক্ষিতে আজকে এই ব্লগটা উপহার দিলাম। তো এই মাসুকুর রহমান আকাশ ভাইকে many many thanks এবং অসংখ্য ধন্যবাদ বড় ভাই, আমাকে এত সুন্দর একটা গ্রামের পরিবেশে নিয়ে যাওয়ার জন্য বড় ভাইকে আমি অসংখ্য ধন্যবাদ। তো আপনারা কন্টিনিউ ব্লগটা দেখতে থাকুন। এখন আমি যাচ্ছি এই সামারচর গ্রামের মাঝখান দিয়ে। তো এখানে রাস্তার দুপাশে গাছগুলো দেখেন, আর এই চারপাশে ছোট ছোট পুকুর আছে এবং সামনে একটা বড় দিঘি আছে, ওই দিঘিটাও আমি নেব। আপনারা কন্টিনিউ ব্লগটা উপভোগ করুন। জীবনে ভাই কিছু নাই, এখন চিন্তাধারা করেছি যতদিন থাকবো ফেসবুক ফ্যান ফলোয়ারদের সাথে আনন্দ করব আর মজা নেব আর তাদেরকে বিনোদন দেব। এত সুন্দর গ্রাম আমি চিনতেও করতে পারি নাই। রাস্তার দুপাশের পরিবেশগুলো অনেক সুন্দর। তো এই মাসুকুর রহমান আকাশ ভাইকে আমি অসংখ্য ধন্যবাদ আবারও দিচ্ছি যে উনি আমাকে এত সুন্দর একটা গ্রামের এই ঠিকানা দিয়েছে। তো আমি এই ব্লগটা করে খুবই আনন্দিত। যতটুকু এসেছি ততটুকু আমি আনন্দিত হয়ে গেছি। অসাধারণ একটা প্লেস। এখন আমি আসলাম, দেখেন যে বড় দিঘিটা আছে, বড় দিঘির সামনে। তো এই দিঘিটা আমি পুরোটা নেব এখানে দাঁড়িয়ে, আপনারা কন্টিনিউ দেখেন। এই দিঘিটা অনেক বড় দিঘি, তো পুরো দিঘিটা আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন কন্টিনিউ। একটা পাশ নিয়েছি, আপনারা এই পাশটা দেখুন। এই এখন আমি চলে আসলাম এই সামারচর লাস্ট সীমানায় একটা ঝিঙ্গা ক্ষেতের সামনে। এখান থেকে আপনাদেরকে একটা অসাধারণ প্লেস দেখাবো, অনেক দূরের একটা জুম করে আপনাদেরকে একটা আমেজিং একটা সিনারি দেখাবো। তো আপনারা কন্টিনিউ দেখুন। এটা হলো সামারচরের জমিন, যেখানে সবজি বাগান হয়। তো এখানে বড় একটা ঝিঙ্গা ক্ষেত আছে। এই ঝিঙ্গা ক্ষেতের পাশ দিয়ে আপনাদেরকে জুম করে আমি দেখাচ্ছি, একটা বাগান আছে। বাগানের ওই পাশে দেখেন একটা সরকারি স্কুল আছে, যেটা চারতলা ভবন, এটাকে আমি জুম করে দেখাচ্ছি, এই দেখেন। তার সাথে আবার আছে এই একটা ব্রিক ফিল্ড, যে ব্রিক ফিল্ড রাজা মিয়া ব্রিক ফিল্ড, রাজা মিয়ার ব্রিক ফিল্ড, বিখ্যাত ব্রিক ফিল্ড। তো গোমতীর উত্তরের চেয়ারম্যান সাহেব, ওনার ব্রিক ফিল্ড এটা দেখেন। অনেক দূর থেকে আমি জুম করে এনে আপনাদেরকে দেখাতে পেরে আমি আনন্দিত। আজকে আমি আনন্দিত হলাম আপনাদের মাঝে যে আমি সামারচর থেকে আমি সুবর্ণপুর বাজারের ব্রিকফিল্ড আপনাদেরকে আমি দেখালাম। এটা হলো ঝিঙ্গা ক্ষেতের সাথে একটা বাগান আছে, একটা বাড়িও আছে এখানে। তো অনেক সুন্দর একটা প্লেস ভাই। এই সামারচর এরিয়াটা আসলে মানে পর্যটক ঘুরতে আসলে মুগ্ধ হয়ে যাবে। এই দেখেন এই রাস্তাটা, ওই সামনে যে গ্রামটা দেখা যায় হলো পূর্ব মাঝিগাছা। তো এই সামারচর এই সামনেটাতে শেষ। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আজকের ব্লগ এখানেই শেষ করলাম। সবাই সুস্থ থাকবেন আর নিজের শরীরের খেয়াল রাখবেন। এই আজকের ব্লগ এখানে শেষ করে আপনাদের থেকে আমি বিদায় নিলাম। আল্লাহ হাফেজ। আমি সুলেমান খান।